Hello everyone, welcome back to my channel with another a new video. আজকে আমরা চলেছি এমন একটি জায়গায় যেটি শুধু আমাদের বাড়ির কাছে না, আমাদের প্রাণের কাছেও, যার সাথে জড়িয়ে আছে প্রতিটা বাঙালি তথা প্রতিটা বীরভূমবাসীর ইমোশন। প্রথমে আমরা এসে গেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, যা সম্প্রতি ইউনেস্কো হেরিটেজের সম্মানপ্রাপ্ত। এই যে এটি হলো রবীন্দ্র ভবন, যেখানে কবিগুরুর সমস্ত ব্যবহৃত জিনিস সংরক্ষিত আছে। যেমন সেই সময়কার অনেক ফটোগ্রাফ, ওনার আঁকা বিভিন্ন ছবি, ওনার ব্যবহৃত জিপ গাড়ি সবই ভেতরে সংরক্ষিত রয়েছে। আর এই হলো ছাতিমতলা। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যখন বিশ্বভারতী জমি কেনার জন্য রায়পুর রাজবাড়ি যাচ্ছিলেন, তো যাওয়ার পথে তিনি মাঝে এখানে বিশ্রাম নিয়েছিলেন। এখন বিশ্বভারতীর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি মূলত এখানেই অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে কিন্তু রবীন্দ্র ভবন ছাড়া বিশ্বভারতীর বেশিরভাগ অংশটাই সংরক্ষিত, সাধারণ মানুষের প্রবেশাধিকার নেই এবং কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। বিশ্বভারতী এসে কিছুই দেখতে না পেয়ে ধুর ছাই মনটা গেল খারাপ হয়ে। অমনি গুগল ম্যাপ খুলে দেখি বিশ্বভারতীর ঠিক পাশে অবস্থিত বল্লভপুর ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। তো অমনি প্ল্যান হয়ে গেল next destination Ballavpur wild life sanctuary. এখানে না আমরা আগে কখনো আসিনি, প্রথমবার আসছি। তো ভেতরে কি আছে বাঘ না হাতি কোনো আইডিয়াই নেই। তো চলুন দেখা যাক বাঘ মামা দেখা দেয় কিনা। স্যাংচুয়ারিতে ঢুকে দেখি চারিদিকে গাছ আর গাছ, আপাতত গাছ ছাড়া অন্য কিছু চোখে পড়ছে না। যাক, ফাইনালি অনেকক্ষণ পর হরিণ তো দেখতে পেয়েছি। তো তাদের মাথায় আবার শিং নেই, তো এরা মনে হচ্ছে ফিমেল হরিণ। এই যে হরিণের পাল, এরা তো মনে হচ্ছে এখন লাঞ্চে ব্যস্ত, এদের মনে হয় লাঞ্চের টাইম হয়ে গেছে। তো এদের এদের মতো লাঞ্চ করতে দিই, আর আমরা একটু ঘুরে দেখে নিই এখানে আর কি কি দেখা যায়।
ওই যে সামনে একটা আবার ওয়াচ টাওয়ার রয়েছে, তো ওয়াচ টাওয়ার থেকে কি দেখা যায় চলুন দেখে আসি। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে চারপাশে গাছ আর গাছ ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। হরিণের পর বিশেষ কিছু তো চোখে পড়লো না, তো অবশেষে এই দুই ময়ূরীকেই দেখতে পেলাম। নাম বল্লভপুর অভয়ারণ্য, কিন্তু হাতি ঘোড়া কিছুই নেই। কিন্তু যাই হোক, অনেকক্ষণ এই গরমে সবুজের সমারোহে থেকে বেশ অনেকটা স্বস্তি পাওয়া গেল। হরিণ হরিণদের টাটা জানিয়ে এবার যেখানে চলেছি সেটা না আমার খুব পছন্দের একটা জায়গা। সবশেষে চলে এসেছি আমার পছন্দের সেই জায়গায়, সোনাঝুরি হাট। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। না, এখানের হাট শুধু শুক্রবারে বসে না, এখানে না সপ্তাহে সাত দিনই হাট বসে, আর বিশেষ করে উইকেন্ডে। স্যাটারডে সানডে হাটটা একটু বেশি জমজমাট থাকে, যেমন আজকে সানডে হাটটা দেখুন আজকে কিন্তু ভালো জমজমাট। সোনাঝুরি গাছ দিয়ে ঘেরা খোয়াই অঞ্চলে অবস্থিত এই হাটের অন্যতম বিশেষত্ব হচ্ছে এখানকার বেশিরভাগ জিনিসই হ্যান্ডমেড, বেশিরভাগ জিনিসটাই ওনারা নিজেদের হাতে তৈরি করে থাকেন। চলুন দেখি হাটটা একটু ঘুরে দেখা যাক। এই হাটের অ্যাম্বিয়েন্স এতটাই সুন্দর যে একদিকে ভেসে আসে ধামসা মাদলের সুর আর অন্যদিকে ভেসে আসে বাউল গান।
চলুন এবার দেখাই এই হাটের অন্য একটি আকর্ষণ। এনাদের ফোক ডান্স এই হাটের অন্যতম এক আকর্ষণ। হাটে যারাই আসে প্রায় প্রত্যেকেই এনাদের সাথে আনন্দে মেতে ওঠে। আর এই হাটের কালেকশন এতটাই হিউজ যে এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকম শাড়ি, কুর্তি, বিভিন্ন রকম dresses, panjabi, oxidise handmade jewellery. Specially মেয়েদের কালেকশন এখানে এতটাই সুন্দর যে এখানে এসে কিছু পছন্দ হলো না এমনটা তো হতেই পারে না। আর আমি আগে বলেছি এটা আমার খুব ফেভারিট একটা জায়গা, যেখানে আমি প্রায়ই এসে থাকি। এই যে দেখুন না, এই বছরে চার মাস পেরিয়ে গেছে, এই চার মাস আমি অলরেডি চারবার এসেছি। আর যতবারই আসি খালি হাতে না বাড়ি যেতে পারি না, কিছু না কিছু পছন্দ হয়েই যায়। হাটের ঠিক পেছন দিকে রয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট কাম রিসর্টস, যেখানে আপনারা পেয়ে যাবেন বাঙালি থালি থেকে শুরু করে Chinese, Italian many options. Santiniketan হলো বাউল গানের পীঠস্থান। তো এই হাটের আরও একটা আকর্ষণ হলো এখানকার বাউল গান। দেখুন এখানে বেশ একটা জমজমাট আসরও তৈরি হয়েছে।
আমি একজন মনের মতন পাগল পেলাম না, আমি একজন মনের মতন পাগল পেলাম
খোয়াইহাটের এই শালবনকে বিদায় জানিয়ে এবার আমরা রওনা দিলাম বাড়ির পথে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ছোটবেলায় সহজ পাঠে আমরা প্রত্যেকেই কবিতা পড়েছি। সহজ পাঠে সেই ছোট নদীটা হচ্ছে এই নদীটা, যার পাড়ে বসে কবিগুরু আমাদের নানা কবিতা উপহার দিয়েছেন। আর কবিতায় ছিল বৈশাখ মাস, এখনো ঠিক বৈশাখ মাস, আর এখনো তেমন হাঁটু জলই রয়েছে। সূর্যি মামা ধীরে ধীরে বিদায় জানাচ্ছে, আর আমরাও বাড়ির দিকে এগোচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।